আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব, সেটি হচ্ছে চক্ষু রোগ ভালো হওয়ার তদবির আমরা সরাসরি কোরআন থেকে শিখে নিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো ইদানিং সময়ে চোখের সমস্যা অনেকেরই বেড়ে গেছে, ছোট ছোট বাচ্চাদেরও চোখের সমস্যা হচ্ছে। বিশেষ করে এই মোবাইল ফোন বেশি ব্যবহার করার কারণে চোখের মধ্যে অনেক ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। তো অন্য কোনো কারণে হতে পারে, সেটা আমি শুধু মোবাইল ফোনকে দোষারোপ এককভাবে করছি না। তো আপনি বিভিন্ন সমস্যার কারণেই বা অনেকের বয়স হওয়ার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে চোখের সমস্যা হতে পারে। তো চোখের সমস্যা থাকলে আমি কোরআন থেকে আজকে আপনাদেরকে একটি তদবির শিক্ষা দিয়ে দিব, আপনি নিজে নিজেই করতে পারবেন, ঠিক আছে? চোখ ঝাড়তে পারবেন, চোখ ঝাড়ার তদবির। যারা চোখে একটু কম দেখেন বা চোখে ঝাপসা ঝাপসা দেখেন বা চোখে ছানির মতো পড়ে গেছে বা চোখে আরও বিভিন্ন ধরনের সমস্যা, চোখ লাল হয়ে থাকে, ইনশাল্লাহ এই ধরনের সমস্যা থেকে আপনি খুব চোখ দ্বারা পানি পড়ে, এই ধরনের সমস্যা থেকে আপনি দ্রুত সমাধান পেতে পারেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা সুন্দর করে বিষয়টি এখন শিখে নিই। এটি পবিত্র কোরআনুল কারিমের কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে আপনি কাজ করবেন, এটি আমি আপনাদেরকে সুন্দর করে আগে প্রথমে দেখিয়ে দেই, তাইলে আপনার জন্য আমল করাটা সহজ হবে। আপনি চাইলে কোরআন থেকে বাহির করে শিখে মুখস্থ করে আমলটি করতে পারবেন। এটি হচ্ছে কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুল কফ, সূরায়ে কফ, ঠিক আছে? হ্যাঁ, সূরায়ে কফ এর আপনার 22 নাম্বার আয়াত, এই দেখেন সূরায়ে কফ এর 22 নাম্বার আয়াত, এই দেখেন আমি সূরায়ে কফ এর 22 নাম্বার আয়াত কিন্তু অলরেডি আপনাদেরকে বাহির করে আমি দেখিয়ে দিচ্ছি। সূরায়ে কফ এর 22 নাম্বার আয়াত আপনাদেরকে আমি বাহির করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই সূরায়ে কফ এর 22 নাম্বার আয়াত দিয়ে আপনি কিভাবে আমল করবেন, এটি হচ্ছে আপনার আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরে, ঠিক আছে, এই আপনারা হাত রাখে এরকম করে এই দোয়াটি আপনারা একবার করে পড়বেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। আবার বলছি, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। আপনি তিনবার করে পাঠ করে আপনি হাতের এরকম আঙুলের মধ্যে তিনটা ফু দিবেন, শো শো শো, তিনটা ফু দিয়ে আপনার চোখের উপর তিনবার করে এরকমভাবে কী করে দিবেন, মাসেহ করে দিবেন, ঠিক আছে, মেসেজ করে দিবেন ইনশাল্লাহ। এটা প্রত্যেক ফরজ নামাজের পরে আপনার আমলটি করবেন, আপনার চোখের পাওয়ার আল্লাহ তাআলা দিন দিন বাড়িয়ে দিবে। চোখের যত জটিল কঠিন রোগ রয়েছে, যত ধরনের সমস্যা থাকতে পারে, আল্লাহ তাআলা কোরআনের ওসিলায় সমাধান দিয়ে দিবে।
এবং যদি কেউ ওই ধরনের সমস্যার মধ্যে থাকে চোখের, আপনি এই দোয়াটি 7 বার করে পরে আপনি 3 দিন পর্যন্ত তার চোখের মধ্যে দম করে দিবেন, ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা তাকে শিফা দান করবে। কোরআন হচ্ছে সকল রোগের শিফা। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত ধরনের সমস্যা রয়েছে, যত ধরনের রোগ রয়েছে, সকল রোগের শিফা, সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম, আপনারা একটু কষ্ট করে শিখবেন, শিখে আপনারা আমলটি করবেন, তাহলে বাস্তব জীবনে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। দুনিয়া এবং আখেরাত উভয় জগতে আপনাদের কল্যাণময় হয়ে যাবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা এই Mofidi Media-কে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এবং যে কোনো সমস্যায় বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যে কোনো বিষয়ের তদবির করায় নিতে পারেন দূর থেকে এবং কাছ থেকে। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। একটু যোগাযোগ করে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।